নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি এই ফুলকপির যে ফেলে দেওয়া অংশটা, সেটাই আমি আজকে আপনাদের সাথে রেসিপি করে দেখাবো। দেখুন, এই যে ফুলকপির যে পাতা এবং যে ডাঁটাগুলো আমরা তো খাই না, এগুলো ফেলে দিই, কিন্তু এগুলো যে এগুলো যে বাটলে এত সুন্দর টেস্ট বন্ধুরা, আপনারা না খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। দেখুন, আমি ফুলকপির এই ডাঁটাগুলো পাতা সমেত কেটে নিয়েছি। এবার ভালো করে কুচিয়ে নিলাম, পরিষ্কার করে ধুয়ে এবার চলে যাচ্ছি গ্যাসের ওভেনে। গ্যাসের ওভেনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে এই ফুলকপির ডাঁটাগুলো আমি সব ভালো করে সিদ্ধ করে নেব। এতে সামান্য একটু লবণ দিয়ে এটা কুড়ি মিনিট ভালো করে সিদ্ধ করব। বন্ধুরা, এটা কিন্তু আপনারা প্রেশার কুকারে এক দুটো সিটি দিয়েই নামাতে পারেন। আমি কড়ার মধ্যে করছি, সেই জন্য একটু দেরি হবে। দেখুন, সামান্য জল দিয়ে দিলাম আর দিয়ে দেবো এক চামচের মতো লবণ। এবার কুড়ি মিনিট ঢেকে রাখবো। কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট পরে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট পরে ফিরে আসলাম। দেখুন, একদম সিদ্ধ হয়ে গেছে ফুলকপির ডাঁটাগুলো। বন্ধুরা, এটা ভালো করে সিদ্ধ করবেন, তাতে আর এর টেস্টটা আপনারা না খেলে বুঝতে পারবেন না, এত সুন্দর। এ দেখুন, আমি শিলনোড়াতে পেটে নিচ্ছি। এখানে কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর নিয়ে নিলাম কয়েক এক চামচের মতো জিরে, এই কালো জিরে, আর নিয়ে নিলাম কয়েকটা গোলমরিচ। এবার আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সচার মেশিনে বাটতে পারেন। এ দেখুন, আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু শিলনোড়ার বাটার কিন্তু আমার কাছে টেস্টটা আলাদা রকম লাগে, জানি না আপনাদের কেমন লাগে, আমার কিন্তু এই শিলনোড়ার বাটনাটা কিন্তু খুবই ভালো লাগে। দেখুন, বাটাটা হয়ে গেছে। আমি এবার একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার চলে যাব আমি গ্যাসের ওভেনে। গ্যাসের ওভেন ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেহেতু আমি কালো জিরে অনেকটাই দিয়েছি, তাই আমি কালো জিরে আর দিলাম না, আপনারা চাইলে কিন্তু কালো জিরে আবার দিতে পারেন। আমি দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আর আপনারা যদি লঙ্কা খান তাহলে এখানে একটা দুটো শুকনো লঙ্কাও দিতে পারেন। আমি কিন্তু শুধু কাঁচা লঙ্কা বাটার সময় চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ না আমার ছেলে মেয়ে অতটা ঝাল খায় না, সেই জন্য আমি ঝাল বেশি দিলাম না। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার দেখুন, আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম।
এই দেখুন আমার ভালো করে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপির যে ডাঁটাটা পাতাটা বেটে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে কিন্তু এবার ভাজতে হবে।
উত্তম পুরুষে অহম অহম বয়ম, মধ্যম পুরুষে ত্বম যুবাম যুবাম, আর প্রথম পুরুষে সর্বপুরুষ। বোঝা গেল?
বন্ধুরা দেখুন ভাজাটা আমার হয়ে গেছে। এ দেখুন পাতাটা বাটা হয়ে গেছে। বন্ধুরা আগেই বলেছিলাম আমার ভালো ফোনটা হারিয়ে গেছে, তার জন্যে মনটা খুবই খারাপ। আর আমি এই আগের ফোনটা দিয়েই ভিডিওটা করছি। বন্ধুরা কষ্ট করে আমার ভিডিওটা প্লিজ আপনারা সবটুকু দেখবেন। বন্ধুরা দেখুন এই যে যে ফুলকপির ডাটা পাতাটার রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে আপনারা প্লিজ একবার ভিডিওটা দেখলে যদি ভালো লাগে তাহলে প্লিজ বাড়িতে একটু বানিয়ে খাবেন। বন্ধুরা আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এখন থাকলে করি, নাই করি, তুমি নিজে।